পিরোজপুর জেলার বিভিন্ন অঞ্চলে হোগলা পাতার ফুল থেকে গুড়ি সংগ্রহ করে পায়েস ও পিঠা খাওয়ার প্রচলন বেশ পুরাতন। এই অঞ্চলের স্থানীয় কিছু পরিবার বছরে একবার নির্দিষ্ট সময় হোগলা পাতার ফুল থেকে গুড়ি সংগ্রহ করে বাজারে বিক্রি করেন। হোগলা পাতার গুড়ি অত্যন্ত সুস্বাদু একটি খাবার হওয়ার কারণে এর চাহিদাও রয়েছে অনেক এবং এটি একটি প্রাচীনতম খাবার। এই অঞ্চলের স্থানীয় বেশ কিছু পরিবার বছরের নির্দিষ্ট সময় নৌকায় করে গুড়ি সংগ্রহ করে জীবিকা নির্বাহ করেন। মেইন তোমার ইয়া মেইন গুড়ি। দেখি গুড়ি কতটুকু বের হইলো। এই গুড়ি বের হয়েছে, তিন চারটে গুড়ি থেকে এতগুলো বের হয়েছে।
দিয়ে রাখছিলাম।
ও।